সরকারি কর্মচারীরা এখন আর পাঁচটা সামাজিকের মতো আধ্যাত্মিক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকতে পারবেন। 1966 সালে ইন্দিরা গান্ধীর সরকার যে নিষেধাজ্ঞা জারি করেছিল, কেন্দ্রের মোদী সরকার সেটি প্রত্যাহার করে নিয়েছে। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য ওই নথির স্ক্রিনশট এক্স হ্যান্ডেলে শেয়ার করে জানিয়েছেন, 58 বছর আগে করা অসাংবিধানিক একটা নিষেধাজ্ঞা অবশেষে তুলে নিল মোদী সরকার। এর আগে কোনো সরকারি কর্মী আরএসএস এ যোগ দিতে পারতেন না। কয়েক দশক ধরে এমন নিয়ম ছিল। অবশেষে সেই নিয়মে বদল আসলো। সরকারি কর্মীদের ক্ষেত্রে আরএসএস এ যোগ দেওয়া নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। প্রায় 58 বছর আগে নিয়ম লাগু করা হয়েছিল যে সরকারি কর্মীরা আরএসএস এ যোগ দিতে পারবেন না। এতদিন নিষেধাজ্ঞা থাকা ইচ্ছে থাকলেও এই হিন্দু জাতীয়তাবাদী সংগঠনটির সদস্য হতে পারতেন না সরকারি কর্মচারীরা। সম্প্রতি কলকাতা হাইকোর্টের এক বিচারপতি অবসরের দিন জানান, চাকরিতে যোগ দেওয়ার আগে তিনি আরএসএস করতেন, এখন আবার ওই সংগঠনের সঙ্গে যুক্ত হবেন। সেই নিয়ম তুলে নেওয়ার পর বিরোধীদের সমালোচনা মুখে পড়তে হয়েছে মোদী সরকারকে। সংঘের তরফে 2018 সালে বিষয়টি বিবেচনা করার কথা বলা হয়েছিল।